একজন প্রিলিমিনারি ক্যান্ডিডেট সাধারণত একটি viva তে গিয়ে কি কি ভুল করে থাকে। আসসালামু আলাইকুম everyone, this is ex officer cadet Asif Rahman from 8 BMA Long Course. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একজন প্রিলিমিনারি ক্যান্ডিডেট সাধারণত একটি viva তে গিয়ে কি কি ভুল করে থাকে। সো ক্যান্ডিডেটস, তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই এই প্রত্যেকটা বিষয় মাথায় রাখবে এবং চেষ্টা করবে এই ভুলগুলো যেন তুমি তোমার viva টাইমে কোনোভাবেও না করো। সো ফার্স্ট অফ অল, একজন ক্যান্ডিডেট যখন একটা viva বোর্ডে যায় বা একটা viva রুমে যায়, তার প্রথমত যে ভুলটা হয় সেটা হচ্ছে তার ড্রেস আপের ক্ষেত্রে এবং তার অ্যাপিয়ারেন্সের ক্ষেত্রে। সো অবশ্যই তুমি যখন একটা viva দিতে যাবে তোমার উচিত হচ্ছে প্রপার ক্লিন শেভ করে যাওয়া এবং দেন আফটার একটা সুন্দর হেয়ার কাট নিয়ে যাওয়া। অনেক ক্ষেত্রে তোমরা যেটা করো যে সুন্দর হেয়ার কাট নেও না and then after proper clean shave করে যাও না, হয়তো 2-3 দিন আগে শেভ করেছো, সেই শেভ করা নিয়েই তুমি viva বোর্ডে চলে গিয়েছো যখন তোমার মুখে খোঁচা খোঁচা দাড়ি আছে, সেটা অবশ্যই দেখতে খারাপ লাগে। সো এই জন্য তোমরা সবসময় ট্রাই করবা যে viva র দিন সকালবেলা সুন্দরভাবে শেভ করে একদম একটা নিট অ্যান্ড ক্লিন ফেসে যাওয়ার জন্য। এবং যারা দাড়ি রেখেছো তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা। তোমরা যারা দাড়ি রাখো অবশ্যই যাদের সুন্নতি দাড়ি আছে তাদের শেভ করার প্রয়োজন নেই। তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি viva বোর্ডে যাওয়ার আগে অবশ্যই তোমার দাড়িগুলোকে সুন্দরভাবে সাইড দিয়ে কেটে যাবে যেন সেটা দেখতে সুন্দর লাগে। এরপরে আসি ড্রেস আপের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল তোমাদের শার্ট। সো তোমাদের শার্ট যেন অবশ্যই লাইট কালারের হয়ে থাকে, that means white colour বা স্কাই ব্লু কালার, এবং শার্টে কোনো ধরনের চেক থাকবে না বা স্ট্রাইপ থাকবে না, এবং শার্ট যেন খুব টাইট না হয় আবার খুব যেন লুজও না হয়ে থাকে। সো অনেকেই যেটা করে সেটা হচ্ছে যে শার্টের ক্ষেত্রে দেখা যায় যে তারা ক্যাজুয়াল শার্ট পরে যায়, ফর্মাল শার্ট না পরে, দেন আফটার হচ্ছে অনেক লুজ বা অনেক টাইট শার্ট পরে যায়, বা স্ট্রাইপ দেওয়া বা চেক দেওয়া শার্ট বা বিভিন্ন ডিজাইন করা শার্ট বা অন্যান্য কালারের শার্ট পরে যায়। So do not do this thing. Then after প্যান্টের ক্ষেত্রে যদি বলি, অবশ্যই তোমার প্যান্টটা যেন কালো রঙের প্যান্ট হয়ে থাকে এবং সেটা যেন ফর্মাল কাপড়ের প্যান্ট হয়। তোমরা অনেকেই এই ক্ষেত্রে জিন্স, গ্যাভেডি বা মখমলের প্যান্ট পরে যাও, but do not take this pant. Then after আছে জুতা। জুতার ক্ষেত্রে তোমাদের জুতাটা অবশ্যই যেন কালো অক্সফোর্ড শুজ হয় এবং জুতার জন্য অবশ্যই পরিষ্কার থাকে। তোমরা অনেকে এখানে কেটস, লোফার বা হচ্ছে ডার্বি শুজ পরে চলে যাও, বাট তোমাদের সবসময় উচিত ফিতাওয়ালা যে অক্সফোর্ড শুজগুলো আছে এটা পরে সেখানে যাও এবং অবশ্যই জুতার সাথে কালো লং সক্স পরা। এটা হচ্ছে তোমাদের অ্যাপিয়ারেন্সের বিষয়। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে যে তুমি যখন একটা viva রুমে এন্ট্রি নিচ্ছ সেই সময়টায়, এক্ষেত্রে ক্যান্ডিডেট যে ভুল করে সেটা হচ্ছে একটা ক্যান্ডিডেট হয়তো ঠিকমতো গেটে নক করে না, যেখানে নিয়ম হচ্ছে গেটে প্রথমত তিনটা নক করা, দেন আফটার অল্প একটু গেট খুলে এরপরে পারমিশন চাওয়া যে may I come in sir. এই ক্ষেত্রে তোমরা যে ভুল করো সেটা হচ্ছে তুমি কিছুটা উকি দিয়ে ফেলো রুমের ভিতরে, হয়তো শরীরটা একটু বাঁকা করে মাথাটা ভিতরে ঢুকায় দাও, দেন আফটার বলো হচ্ছে may I come in sir, যেটা দেখতে খুবই অড লাগে, খুবই অড।
সো তুমি যেটা করবে, স্ট্রেটভাবে দাঁড়াও, গেটটা অল্প একটু খুলো, দেন আফটার জোরে বলো may I come in sir, then permission দিলে রুমের ভিতরে আসো। এরপরে যে ভুলটা করে সেটা হচ্ছে যে গেট ঠিকভাবে লাগায় না বা অনেক জোরে গেট লাগায় দেয়। দেন আফটার হচ্ছে রুমে ঢুকে সালাম না দেওয়া। সো তুমি রুমে ঢোকার পরে প্রথমত আগে সালাম দিবা জোরে, এবং সালামটা অবশ্যই স্পষ্টভাবে দিবে। অনেকে এখানে যে ভুলটা করো সেটা হচ্ছে যে এরকমভাবে সালাম দাও যে সালাম আলাইকুম স্যার বা আসসালামু আলাইকুম স্যার অথবা হচ্ছে আসসালামু আলাইকুম sir. Do not do this thing. সুন্দরভাবে বলো আসসালামু আলাইকুম স্যার। দেন আফটার আস্তে করে গেটটা লাগিয়ে দাও যেন গেটটা সম্পূর্ণভাবে লেগে যায় এবং কোনো সাউন্ড না হয়। এরপরে হচ্ছে একটা viva রুমে আসার পরে সেখানে অবশ্যই তোমার বসার জন্য একটা চেয়ার থাকে। সো অনেকে যেটা করে সেটা হচ্ছে পারমিশন ছাড়া ধিম করে চেয়ারে বসে পড়ে। আবার অনেকে কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে বলে স্যার মে I sit. একটা বিষয় খেয়াল করে দেখো, একটা preliminary viva কিন্তু খুব অল্প সময় হয়ে থাকে, তো সেই সময়টায় তোমার যে বসতেই হবে এমন তো কোনো কথা নেই। তারা যদি তোমাকে বসতে না বলে তোমার নিজে থেকে বসারও প্রয়োজন নেই এবং পারমিশন চাওয়ারও প্রয়োজন নেই। যদি তারা তোমাকে বসতে বলে thank you sir বলে আস্তে করে বসে পড়ো এবং চেয়ারে যেন কোনো ধরনের সাউন্ড না হয়। এরপরে যে ভুল হয় সেটা হচ্ছে যে যখন তারা তোমাকে কোশ্চেন করছে কোশ্চেনটা তুমি ঠিকভাবে শোনো না। That means at the time তুমি হয়তো নার্ভাস হয়ে যাও এবং তখন তুমি সাবকনসিয়াস মাইন্ডে চলে যাও। সো অ্যাট the time তোমাকে নার্ভাস হওয়া যাবে না এবং তারা তোমাকে যে প্রশ্ন করছে অবশ্যই প্রশ্নটা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। অ্যান্ড then after তোমাকে সেটার অ্যান্সার দিতে হবে এবং তুমি যখন অ্যান্সার দিচ্ছ তখন তোমার কাজ হচ্ছে তাদের দিকে আই কন্ট্যাক্ট মেনটেন করা। That means তোমাকে যে প্রশ্ন করছে তুমি তার দিকে তাকিয়ে উত্তরটা দাও। এক্ষেত্রে তোমরা যে ভুল করো, তোমরা উপরে নিচে সাইডে তাকিয়ে থাকো। Do not do this thing. তুমি সাহসিকতার সাথে তাদের দিকে তাকিয়ে উত্তর দাও। এরপরে যে ভুলটা হয় সেটা হচ্ছে যে তোমাকে যখন প্রশ্ন করা হয়েছে প্রশ্নের উত্তর দেওয়ার সময় তোমরা যেটা করো অনেকেই সেটা হচ্ছে তোমরা গোছানোভাবে উত্তর দাও না। তোমাদের উচিত গোছানোভাবে উত্তর দেওয়া। That means তোমাকে যে প্রশ্নটা করা হয়েছে তুমি এটার উত্তর একটু গুছিয়ে দাও এবং এর পাশাপাশি তুমি অবশ্যই ট্রাই করো সেই প্রশ্নের উত্তরটা স্মার্টলি দেওয়ার জন্য এবং সুন্দর ওয়ার্ডের মাধ্যমে দেওয়ার জন্য। এখানে একটা বিষয় হচ্ছে অনেকে এখানে ভুল করো, সেটা হচ্ছে যে সুন্দর বা ভালো ওয়ার্ড সিলেকশন করো না এবং উত্তর দেওয়ার সময় আঞ্চলিকতা ব্যবহার করো। সবসময় ট্রাই করবে শুদ্ধ ভাষায় কথা বলার জন্য, আঞ্চলিকতা অ্যাভয়েড করার জন্য এবং এর পাশাপাশি অবশ্যই সুন্দর ওয়ার্ড সিলেক্ট করার জন্য যখন তুমি viva দিচ্ছ, কারণ এটাতে তোমার সম্পর্কে একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়। এবং অবশ্যই উত্তরটা গুছিয়ে দিবে, এলোমেলোভাবে কোনো কথাবার্তা কখনোই বলবে না। যদি এমন হয় যে তারা তোমাকে প্রশ্ন করেছে, তুমি হয়তো প্রশ্নটি বুঝো নাই, ইন that case তোমার কাজ হচ্ছে তুমি তাদেরকে হাম্বলভাবে অ্যাপ্রোচ করো যে sorry sir, can you please tell me the question again, বা সরি স্যার আমি আসলে প্রশ্নটি বুঝতে পারিনি। তখন তারা তোমাকে প্রশ্নটি আবার বলবে।
দেন আফটার তুমি সেটা ভালোভাবে শুনে উত্তরটা দাও। দেন আফটার তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা অ্যান্সার করার সময় অনেক সময় তোমরা অনেকে নিজে শো অফ করে ফেলো। কখনোই একটা viva তে গিয়ে শো অফ করতে যাবে না, কারণ ওখানে যারা তোমার viva নিচ্ছে they all are officers. So অবশ্যই একজন অফিসারের সামনে তোমার শো অফ করা সাজে না বা চলে না। You must have to be humble in front of them. কোনোভাবেই সেখানে শো অফ করতে যাবে না। তুমি যেমন নিজেকে সেভাবেই দেখাও, if possible নিজেকে একটু স্মার্টভাবে দেখাও, that's it. Then after তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা অনেকেই সেখানে বিভিন্ন শর্ট ফর্ম ইউজ করো বা কিছু কিছু ক্যাজুয়াল ওয়ার্ড ইউজ করো। সেগুলো কি কি? শর্ট ফর্মের ক্ষেত্রে থাকে হচ্ছে ওয়ানা, গনা, গটা, কাইন্ডা, এই ধরনের যে শর্ট ফর্মগুলো আছে এগুলো তোমরা অনেক সময় ইউজ করে বসো। যেমন তোমরা বলে বসো I wanna join Bangladesh Army, বা I wanna join Bangladesh Navy, I wanna join Bangladesh Air Force. Do not tell this thing, because এটা হচ্ছে একটা প্রফেশনাল অ্যান্ড একটা ফর্মাল viva এবং এই ওয়ার্ডগুলো হচ্ছে ক্যাজুয়াল ওয়ার্ড। সো তোমার কখনোই নিজের ইংলিশ স্কিল দেখানোর জন্য এই ধরনের শর্ট ফর্ম ইউজ করা উচিত না বা এই ধরনের ক্যাজুয়াল ওয়ার্ডগুলো ইউজ করা উচিত না। তুমি সবসময় এখানে মেইন ওয়ার্ডটাই বলো যে sir I want to join Bangladesh Army, sir I want to join Bangladesh Navy, sir I want to join Bangladesh Air Force, want to বলো। দেন আফটার তোমরা কিছু কিছু ক্যাজুয়াল ওয়ার্ড ইউজ করো, এর মধ্যে আছে হচ্ছে আচ্ছা, ঠিক আছে, ওকে, ইয়া, এই ধরনের ওয়ার্ডগুলো কখনো ইউজ করবো না। এটা শুনতে খুবই হাস্যকর শোনায়। মিলিটারিতে সবসময় কিছু ওয়ার্ড খুব বেশি প্রচলিত, এর মধ্যে একটা হচ্ছে ইয়েস স্যার, নো স্যার এবং আরেকটা হচ্ছে শিওর স্যার। সো তোমাকে যা কিছুই বলা হোক না কেন তুমি ট্রাই করবা ইয়েস স্যার, নো স্যার এবং শিওর স্যার এর মধ্যে সীমাবদ্ধ থাকার জন্য, এবং এটা সবসময় তোমার হাম্বলনেসটাকে প্রকাশ করে। দেন আফটার তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা অনেকে ভাইবার সময় অ্যারোগেন্সি শো করে ফেলো। That means তোমাকে কোশ্চেন করতেছে, তুমি খুব তেড়াভাবে উত্তর দিচ্ছ। Remember, you must have to be humble in the viva. কখনোই অফিসারদের সামনে তেড়ামি শো করতে যাবা না, তো তারা তোমাকে কখনোই সিলেকশন দিবে না। সো এই বিষয়গুলোকে মাথায় রেখে তুমি ট্রাই করবে একটা viva তে সবসময় পারফর্ম করার জন্য। And if you can maintain this thing and if you do not make this type of mistake, ইনশাল্লাহ তুমি অবশ্যই viva থেকে সিলেক্টেড হয়ে যাবে। আর এরপরে তোমাদের আরেকটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে আমাকে যখন কোনো প্রশ্ন করা হচ্ছে তখন আমি কোন ভাষায় উত্তর দিব। এটার অ্যান্সার হচ্ছে তোমাকে যখন বাংলায় প্রশ্ন করা হচ্ছে ট্রাই করবা বাংলা অথবা বাংলিশে অ্যান্সার করার জন্য। That means বাংলার ক্ষেত্রে বাংলা অথবা Bangla plus English mix up করে অ্যান্সার দিবে। আর যখন ইংলিশে কোশ্চেন করা হচ্ছে তখন তুমি অবশ্যই ইংলিশে অ্যান্সার করবে। তোমরা অনেকেই ভুলটা করো যে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে ইংলিশে, বাংলা উত্তর করা শুরু করে দাও। Do not do this thing. অবশ্যই তুমি সেখানে ইংলিশে ট্রাই করবে আগে। তোমাকে ইংলিশে প্রশ্ন করা হচ্ছে, অ্যাট ফার্স্ট তুমি ট্রাই করো, হতেই পারে যে তুমি ইংলিশে উইক, সো তুমি প্রথমে ট্রাই করে দেখাও যে স্যার আমি ট্রাই করছি, এরপর যদি বাই চান্স না পারো দেন তুমি কিছুক্ষণ পরে বলো যে sir may I say it in Bangla, then তারা যদি পারমিশন দেয় তাহলে বাংলাতে বলো, যদি পারমিশন না দেয় ইন that case বাংলাতে বলার প্রয়োজন নেই। So that's it from my side now. তোমরা যদি এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখো এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সো that পরবর্তীতে যদি এরকম আরও কোনো ভিডিও আপলোড করা হয়ে থাকে তুমি যেন সেটা তখনই দেখতে পারো। সো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।